আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে একটা মিষ্টি বানিয়ে দেখাবো, আর এই মিষ্টিটা হচ্ছে গোলাপ জামুন মিষ্টি। এই গোলাপ জামুনের কিন্তু আরও রেসিপি আছে আমার চ্যানেলে, আর গোলাপ জামুনের বিভিন্ন রকমের রেসিপি আছে। তো এই রেসিপিটা একটু আলাদা ধরনের এবং খেতেও অনেক বেশি টেস্টি, আর বানানোটাও খুবই সহজ। এটা বানাতেও খুব অল্প কিছু উপকরণ লাগে আর খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে গোলাপ জামুনের রেসিপিটি দেখে নেই। তো এই গোলাপ জামুনটি বানানোর আগে সবার প্রথমেই কিন্তু আমাকে শিরা বানিয়ে নিতে হবে। সেজন্য আমি চুলায় একটা বড় ধরনের কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে মেজারমেন্ট কাপের যে বড় কাপটা আছে, মানে দুশো পঞ্চাশ এম এল কাপে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। আর সেই কাপেই মেপে আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। আর তারপর দুইটা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে বলক আসার জন্য। এরই মধ্যে চিনিটা গলে গিয়ে শিরাটা বলক এসে গেছে। আর মিডিয়াম টু লো হিটে প্রায় দুই থেকে তিন মিনিট বলক আসবে, এর বেশি বলক দিব না। তো এর মধ্যে কথা বলতে বলতেই কিন্তু দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। চুলা এরই মধ্যে বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি শিরার হাঁড়িটা নামিয়ে রাখলাম। এখন আমি মিষ্টি বানানোর দ্বিতীয় প্রসেসে চলে যাব। তো চুলা কিন্তু বন্ধ, ওই অবস্থায় আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে মেজারমেন্ট কাপের সেই বড় কাপেই এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর সাথে নিলাম তিন চা চামচ সুজি, আর সেই সাথে নিলাম দেড় চা চামচ ঘি। এই ঘিটা কিন্তু আমার নিজের বানানো, আমার চ্যানেলে এই ঘিয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সব শেষে নিলাম যেই কাপে আমি গুঁড়া দুধ মেপেছি সেই কাপেই জাল করা এক কাপ লিকুইড দুধ। আর তারপর এখন এগুলো হ্যান্ড হুইক্স দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকারের কোনো দানাদার লাম্পস না থাকে। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে পরে চুলাটা জ্বালায় দিতে হবে। আর চুলার আগুনটা থাকবে মিডিয়াম টু লো হিটে, আর সারাক্ষণই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু এরই মধ্যে অনেকটাই ঘন হয়ে গেছে, এটা আরও ঘন হবে। যখন এইটুকু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে এক চা চামচ ঘি এভাবে দিয়ে দিতে হবে। আর তারপর আবারও নেড়ে চেড়ে ঘি সহ এটার সাথে মেশাতেও হবে, আবার এমনিতে তো নাড়াচাড়া করতেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন এটা একদম কড়াই থেকে কিন্তু উপরে উঠে আসছে আর একটু নরম নরম আছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম, একটা ট্রের মধ্যে একটু ঠান্ডা হতে অপেক্ষা করব। তো ঠান্ডা হওয়ার পর আমি বাকি কাজগুলো করে নেব। তো কিছুক্ষণ পর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটাকে একটু ময়ান করে নেব। ময়ান করে যখন এটা স্মুথ হয়ে আসবে, হাতে কিন্তু লেগে আসবে। হাতে যখন এভাবে লেগে লেগে আসবে তখন এর মধ্যে ময়দা দিতে হবে। আর এখানে ময়দা আছে তিন টেবিল চামচ। তিন টেবিল চামচ ময়দা আমি তিনবারে দিব। একবারে দিলে কিন্তু মেশাতে একটু সমস্যা হবে, এজন্য আমি তিনবারে দিয়ে অল্প অল্প করে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই ময়দাগুলো দেওয়ার মাঝখানেই আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব। আর এই বেকিং পাউডারটা কিন্তু এই মিষ্টিগুলোকে ফুলাতে সাহায্য করবে। তো বেকিং পাউডারটা দিয়ে এভাবে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর তারপর বাকি ময়দাগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে ময়ান করা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিলাম আর তারপর ছোট ছোট করে মিষ্টির আকার বানিয়ে নেব। যার যেরকম পছন্দ সেভাবেই বানানো যাবে। তো প্রথমে একটা নিলাম আমি, একটু প্রথমে কিন্তু একটু হাত দিয়ে খুব জোরে চেপে চেপে এটা গোল করতে হবে, তাহলে আর এর মধ্যে কোনো ক্র্যাক থাকবে না। যেহেতু সবগুলো এক সাইজ করলে ভালো লাগবে, এজন্য আগে সবগুলো আমি এরকম ছোট ছোট করে নিলাম যাতে একই সাইজের হয়। সবগুলো আমার নেওয়া হয়ে গেছে, এখন শুধু গোল করার পালা। তো গোল করতে গিয়ে আবারও বলি, হাত দিয়ে কিন্তু শুরুর দিকে একটু জোরে চেপে চেপে গোল করতে হবে, তাহলে আর মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক থাকবে না। আর যদি মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। এর মধ্যে আমার সবগুলো মিষ্টি কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর চুলার মধ্যে আমি তেল সহ কড়াই বসিয়ে দিয়েছি। তেল একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর তেলটা যখন অল্প একটু গরম হয়ে আসবে তখনই সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। তেলের মধ্যে আঙুল ডোবানো যাবে এইরকম হালকা একটু গরম হবে, তখনই সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। আর চুলার আগুনটা কিন্তু থাকবে মিডিয়াম টু লো হিটে, মিডিয়ামেরও একটু কম, লোয়ের চেয়ে বেশি, এরকম হালকা আগুনেই থাকবে। আর চামচ দিয়ে কিন্তু খুব জোরে জোরে নাড়া যাবে না, একদম আলতো হাতে নাড়তে হবে। এরই মধ্যে কিন্তু সবগুলো মিষ্টি ভেসে উঠেছে। আর চামচ দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, আর উল্টে পাল্টে দেওয়া যাবে না কিন্তু চামচ দিয়ে। এমনিতেই তেলটাকে হালকাভাবে নাড়া দিলেই এগুলো একা একাই উল্টে পাল্টে যাবে, ঘুরবে, ঘুরে ঘুরে এটা লাল হয়ে আসবে। আর কিভাবে নাড়া দিতে হবে এটা কিন্তু মুখে বলে বোঝানো যাবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে একটু কষ্ট করে যে আমি কিভাবে চামচটা ঘোরাচ্ছি উপরে, সেভাবেই ঘোরাতে হবে। তো মিষ্টিগুলো হতে থাকুক, এর মধ্যে বলে নেই, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, তার যাতে আপনার মাধ্যমে তারাও এরকম সুন্দর একটা মিষ্টির রেসিপি জানতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার এসেছে, আমি কিন্তু এখনই তুলে ফেলবো। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা কিন্তু আরও একটু কালার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো মিষ্টিগুলো এভাবে সবগুলো মিষ্টি একসাথেই তুলে ফেলতে হবে যাতে সবগুলো একই রকম গরম থাকে। এখন মিষ্টিগুলো শিরায় দিয়ে দেবো। যেহেতু শিরাটা আমি সবার আগে বানিয়েছি, শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি অন্য চুলায় দিয়ে শিরাটা গরম করে নিয়েছি। মিষ্টিগুলো যখন দেবেন শিরাটাও অনেক বেশি গরম থাকতে হবে এবং মিষ্টিগুলোও গরম থাকতে হবে। তো আমি কিন্তু শিরাটা এর মধ্যে গরম করে নিয়েছি, আর এই গরম মিষ্টিগুলো এই শিরার মধ্যে আমি এখনই দিয়ে দিলাম। আর এই অবস্থায় একটু নেড়ে চেড়ে দিতে হবে, চুলা কিন্তু বন্ধ থাকবে। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য।
হাতে যদি সময় কম থাকে কমপক্ষে এক ঘন্টা তো রাখতেই হবে। তো এভাবে করে একটু দুলিয়ে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু এই যে যেই এক ঘন্টা অথবা দুই ঘন্টা রেখে দিবেন ঢাকনা দিয়ে, এর মধ্যে কিন্তু ঢাকনা তোলা যাবে না। ঢাকনা দিয়ে দিলাম। তো আমি এখন রেখে দেবো প্রায় দুই ঘন্টার জন্য। ফিরে আসবো দুই ঘন্টা পর। তো দুই ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন চারপাশে কিন্তু অনেক শিরা ছিল, সবগুলো শিরাই কিন্তু মিষ্টির ভিতরে ঢুকে গেছে। আর আর মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে আছে। মিষ্টিটা একটু কেটে দেখাই, কাটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজা। আমি একটা তো এমনিতেই টুপ করে খেয়ে ফেলেছি, তো অনেক টেস্ট হয়েছে। তো আপনারা এভাবে করলে বুঝতে পারবেন যে আসলে এটার টেস্ট কতখানি। এটা কিন্তু অসম্ভব মজার। কোথাও গেলে কিন্তু ইচ্ছে করলে এখন থেকে আপনারা এরকম মিষ্টি যদি ঘরে বানিয়ে রেখে দেন একদিন আগে, তাহলে যাওয়ার দিন দোকান থেকে মিষ্টির প্যাকেট কিনে সেই প্যাকেটে করে এই মিষ্টিগুলো নিয়ে বেড়াতে যেতে পারেন। তাহলে কিন্তু আপনার টাকাও সেভ হবে এবং একদম ভেজালমুক্ত মিষ্টি খেতে পারবেন। আর নিজের হাতে বানানো মিষ্টিতে তো ভালোবাসার কোনো কমতি থাকবে না। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।